হ্যালো বন্ধুরা, সবাই কী করছো? শুভ সকাল, শুভ সকাল জানিয়ে আজকে সকালটা শুরু করলাম। তো চলো বিছানাটা গুছিয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা হবে। এই যে বিছানা গুছানো হয়ে গেছে, আর তোমাদের দাদাভাই ইষ্টভৃতি করে উঠলো, আর তারপরেই তোমাদের দাদাভাই কাজে যাবে, তো মুড়ি খাইয়ে দিচ্ছি ওকে, ওর খাবার টাইম নেই, তো খাইয়ে দিচ্ছি। কারা কারা এরকম বরকে খাইয়ে দাও অবশ্যই জানিও কিন্তু। তো চলো ওকে খাইয়ে দিই, তারপরে আমি খাবো। এখনও বিছানাটা ভালোভাবে ঝাড়া হয়নি, ঝাড়ু মারবো। তো চলো আজকে যেহেতু 11:03-এ উঠেছি, উঠে মুখ ফুক ধুয়ে ইষ্টভৃতি করে তারপরে এই যে বিছানাটা গুছোতে গুছোতে তোমাদের দাদাভাই চলে এসেছিলো, তারপরে ওকে খাইয়ে এই যে এখন যাচ্ছে কাজে। তো কাজে চলে গেল, আমি এদিকে একবার খাবো। আর 10:45টার মতো বাজে, যেহেতু দেরি করে উঠেছি আর তোমাদের দাদাভাইকে খাওয়াচ্ছিলাম বলে দেরি হয়ে গেছে। তো এবার চা বসাবো, চা বসিয়ে দিয়ে ওইদিকে বিছানাটা ভালো করে গুছিয়ে আবার তারপরে ঝাড়ু মারবো। তো চলো আমার সাথে পুরো ভিডিওটা দেখো, যদি ভালো লাগে অবশ্যই ভালোবাসা দিও একটু। তো চলো এদিকে চাটা বসিয়ে দিই। এই যে চা বসানো কমপ্লিট করে এবার ঝাড়ুটা মারবো। তো জল শেষ হয়ে গেছে, বাসন ধোয়ার পরেই জল শেষ হয়ে গেছে। এত মানে জলের প্রবলেম হচ্ছে কি বলবো, প্রচুর জলের প্রবলেম হচ্ছে। এই বিল্ডিংয়ে যারাই আসবে সেই জলের প্রবলেমেই, জলের প্রবলেম আর আরও অনেক কিছুই প্রবলেম থাকে, যেমন আস্তে জোরে কথা বলা যাবে না রাত্রেবেলা। তো আমরা কী করবো বলো, আমাদের বরেরা তো দেরি করে আসে, তো আমরা ওই সারাদিন ঘরেই থাকবো, তার জন্য বাইরে বসে সব মানে ওই আশপাশের বৌদি দিদিভাইদের সাথে গল্প করি, তো ওদের তাতেও প্রবলেম। তো জানি না এই বিল্ডিংয়ে যারা আসবে তারা ঠিকঠাকভাবে থাকতে পারবে কি। তো যাই হোক চলো এদিকে বেশি বকতে বকতে চাও কমপ্লিট করা হয়ে গেল, ঝাড়ু মারা হয়ে গেল, এবার খেতেও বসে পড়েছি। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। তোমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, টিফিন করা হয়ে গেছে? যেহেতু 12টা প্রায় বাজতে যায়, তো আমি এখন খাওয়া দাওয়া করছি, দেখো মানে করবো। তো তোমরা টিফিনে কী সব খাওয়া দাওয়া করলে অবশ্যই জানিও, আর কার কার সকালে ঘুম থেকে উঠে চা খেতে ভালোবাসো অবশ্যই জানিও তোমরা। তো চলো এদিকে আমি খাওয়া দাওয়া করে নিই, তোমরা আমার সঙ্গে থাকার পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো এবং সাবস্ক্রাইব করে দিও। তো চলো আমি খাওয়া দাওয়া করে নিই। আর আজকে ফের নতুন একটা বিস্কুট মানে কাটলাম, আমার বেশ এই বিস্কুটগুলো বেশ ভালো লাগে খেতে, তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। তোমরা বলবে কি বিস্কুট, তুমি তো দেখালেই না কি করে খেতে ভালো লাগে, আমি কী করে বুঝবো। তো বিস্কুটটা হচ্ছে চিনি দেওয়া, চিনি দেওয়া আর কালো জিরে দেওয়া, হেভি সুন্দর খেতে, তো অনেকেই খেয়েছে। তো যাই হোক চলো এদিকে খাওয়া দাওয়া করে নিই, তোমরা আমার সঙ্গে থাকার। একটা আওয়াজ হচ্ছে তাই না, কুলারটা চলছে, মানে সিলিং ফ্যানটা না খারাপ হয়ে গেছে, খারাপ হচ্ছে কেমন একটা আওয়াজ হয় না, সেই আওয়াজটা মানে ব্যাটারিটা শেষ হয়ে গেছে। তোমাদের দাদাভাই বললো ব্যাটারিটা খারাপ হয়ে গেছে, তার জন্য ফ্যানটা চালানো হয়নি, তো কুলারটাই চালিয়েছে, তার জন্যে এইরকম আওয়াজ হচ্ছে। তো যাই হোক চলো, তারপরে এখন অনেক কাজ বাকি, তো জল নেই, কখন জল দেবে জানি না।
যাই হোক চলো এদিকে খাওয়া দাওয়া করে তারপর বাইরে ঝাড়ুটা মেরে বাকি কাজগুলো সারি। তোমরা আমার সঙ্গে থাকো, পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর হ্যাঁ, আমাকে অনেকেই ভালোবাসা দিচ্ছ, আবার অনেকেও একটু খারাপ খারাপ কথা বলছে, তো তা নিয়ে আমার কোনো আফসোস নেই। তো আমাকে ফেসবুকে একটু ভালোবাসা দিয়ে একটু আমার ভিডিওগুলো পুরোটা দেখো। চলো খাওয়া দাওয়া করে নিই। এই যে বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন বাজে মনে হয় 12টা 22। তো যাই হোক চলো এদিকে খাওয়া দাওয়া করে নিই। তোমরা খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এবার বাকি কাজগুলো সারি। তো চলো আমার সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো এদিকে বাইরেটা এবার ঝাড়ু মেরে নিই। আজ একটু সুন্দর রোদ উঠেছে, তো চলো ঝাড়ুটা মেরে নিই। তো কী বলো তো, এই দিকটা তো আমার মানে প্রতিদিনের এটা কাজ, প্রতিদিন ঝাড়ু মারা কাজ আমার। আর ফেসবুকে আমাকে একটু ভালোবাসা দিও, আমি এই নতুন নতুন ব্লগগুলো ছাড়ছি, তো আমাকে একটু ভালোবাসা দিয়ে এরকম টাইপের তোমাদের কি ভিডিও ভালো লাগে অবশ্যই তোমরা জানিও কমেন্টের মাধ্যমে। অনেকে ভালো মানে বলছে যে তোমার পুরো ফুল ভিডিওটা দেখছি, তো তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ আমার তরফ থেকে। তো আমার ভিডিওগুলো একটু দেখো, একটু শেয়ার করে দিও। তো চলো আমার ঝাড়ু মারা কমপ্লিট করলাম। তো তোমাদের সাথে বকতে বকতে আমার ঝাড়ুও মারা হয়ে গেল। তারপরে এবার বাসনগুলো ধোবো। তো বাসনগুলো ধুতে ধুতে জল শেষ হয়ে গেছে, আর ধুইনি। তারপরে এই যে সবজিগুলো কেটে নিই চলো। তো এই যে সবজি কাটা কমপ্লিট করেছি। এবার এই যে বাসন ধোয়া হয়ে গেছে, জলও দিয়ে দিয়েছে, বাসন ধোয়া হয়ে গেছে। স্নান টান করে এসেই দেখছি জল শেষ। তো একটু একটু করে জল চালাচ্ছে ও, একদম একটু অল্প অল্প করে জল চালাচ্ছে। আমি জলটা চালালো, তারপর জল চালার পরেই মানে আমি স্নানটা করতে গেছি, স্নান করে এসেই জল শেষ হয়ে গেছে। কী বলবো তোমরা বন্ধুরা, এত জলের প্রবলেম হলে হয়। তো চলো এই জামাটা না কালকে ধুয়ে দিয়েছিলাম, মানে কালকে ঘরটা মুছেছিলাম বলে ধুয়ে দিয়েছিলাম, আর বাইরে মেলার জায়গা ছিল না, তার জন্য বাথরুমেই মিলে দিয়েছিলাম। তো যাই হোক চলো এদিকে ভিজে জামা কাপড়গুলো দিয়ে দিই, তারপর তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। তো চলো জামা কাপড়টা কমপ্লিট করে এবার জলটা ভর্তি করতে দিই, জল আছে নাকি দেখি, আবার ফরফর করে যাচ্ছিলো। তো তখন স্নান করে বেরিয়েছি, জল শেষ। কী বলবো তাহলে তোমরাই বলো, এত রাগ ধরে না। তো রান্না করার সময় জল পালিয়ে গেলে আমার প্রচুর বিরক্ত লাগে। তো চলো যাই হোক, বিরক্ত করলে তো আর আমার কিছু তো হবে না, আমি বললে আর মোটর চালাবে না তো আবার। তো যাই হোক চলো। আচ্ছা, আগে চালাতো দিনে দুবার তো বেশি করেই চালাতো, এখন তিনবার চালাই আবার অল্প অল্প করে। কী মানুষ কে জানে এরা, তো জানি না। যাই হোক চলো ঘরটা মুছে নিই, জলটা যাই হোক করে ভর্তি হলো। তো ঘরটা ঝটাপট করে মুছে নিয়ে আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। তারপর ঠাকুরকে সেবা দেবো, তারপর রান্না বসাবো। চলো ঘর মোছা হয়ে গেছে, এবার ঠাকুরকে সেবা দেবো। কালকের আর আজকে বাসনগুলো গুছিয়ে নিই।
তারপরে ঠাকুরকে সেবা দেওয়া হয়ে গেছে। তা ঘর মুছতে মুছতে না তোমাদের দাদাভাই ফোন করেছে, তার জন্য ক্যামেরাটা বন্ধ হয়ে গেছে, আমি তো বুঝতে পারিনি। তো তারপরে তোমাদের দাদাভাই দুবার ফোন করেছিল, তারপর ফোন করার পর আমি ব্যাকে ফোন করেছি, তারপরে ঠাকুরকে সেবা দেওয়া হয়ে গেছে, সেই ভিডিওটা আর করা হয়নি। তারপর এই যে কালকে আজকে বাসনগুলো গুছিয়ে চুলটা খুলে ফেললাম, এবার রান্নাটা এইদিকে চাপিয়ে দিয়েছি। কাঁচকলাটা মানে ভাপাতে দিয়ে দিয়েছি, আর এইদিকে ভাতটাও চাপিয়ে দিয়েছি। তোমাদের দাদাভাই ফোন করেছিল, আসবে বললো, আমি ভেবেছি চলে আসবে। তো ফাইনালি তোমাদের দাদাভাই এসেছে। তো কী কিনবে মুদিখানা থেকে সেই জন্যই ফোন করেছিল। তো এই যে কিনে নিয়ে চলে এসেছে। তো চলো আমি ছাদে যাবো। তো ছাদে যাবো, ছাদে বলতে এটা মাছগুলো আনতে যাবো বলে, তারপর বলে না থাক, তোমাদের দাদাভাই স্নান করতে চলে গেছে, বললো না থাক রান্নাটা চাপিয়ে দিই, তারপর পরে যাবো হলো, আগে রান্নাঘর এইসব করে নিই, তারপর মাছটা লাস্টে তো করবো। তো যাই হোক চলো এইদিকে রান্নাটা বসিয়ে দিচ্ছে। তোমাদের দাদাভাই গেছে স্নানে, আর এত আমার সাথে ইয়ার্কি করছিল কি বলবো। তো আমি একটু গান করছিলাম। তো চলো এই যে তোমাদের দাদাভাই চলে এসেছে, আর তারপর কাজে যাবে বলে রেডি হচ্ছিলো। তো এত গরম হচ্ছিলো ওর জন্য গামছা পরে ঘুরছিলো। তো যাই হোক চলো তোমাদের দাদাভাই কাজে চলে গেছে, আর আমার এদিকে রান্নাবান্না প্রায় শেষের দিকে। তো এই যে রান্নাবান্না সব কমপ্লিট করে আমি বসে আছি। তোমাদের দাদাভাই আবার চলে গেছিলো দোকানে, চান টান করে চলে গেছিলো, সে ভিডিওটা আর করি না। আর আমি বাইরেটা বসেছি, রান্নাবান্না হয়ে যাওয়ার পর তারপর ফাইনালি তোমাদের দাদাভাই আসলো। তো যেহেতু স্নান করে গেছিলো তো এসেই খেতে বসে পড়েছি। এই যে কটায় আসলো দেখবে, 3:40-এ মনে হয় আসলো। তো আসার পরে এই যে আমরা এখন খাওয়া দাওয়া করবো। তো আজকে কী রান্না করেছি বলো তো? আজকে রান্না করেছি কাঁচকলা দিয়ে, আলু দিয়ে, বড়ি দিয়ে, ডাঁটা দিয়ে ঝোল। কার কার খেতে ভালো লাগে অবশ্যই জানিও। আর ভাত আর মাছের ঝাল আর চিংড়ি মাছের টক করেছিলাম, আর পটল ভাজা করেছিলাম। আজকের এই মেনু। তো কার কার খেতে ভালো লাগে অবশ্যই জানিও। আর আমার ভিডিওটা অনেকে দেখছো, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ফেসবুক থেকেও অনেকে দেখছো, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো আমার ভিডিওগুলো একটু পাশে থেকো, একটু ভালোবাসা দিয়ে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাকে একটু ভালোবাসা দিও, একটু লাইক কমেন্ট করে একটু শেয়ার করে দিও। তো এই যে দেখো আজকের এই মেনু ছিল। তো মেনুটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। আর নেক্সট ভিডিওতে তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে দেখা হচ্ছে নেক্সট দিন। তো তোমরা ততক্ষণে সবাই অপেক্ষা করো। তো আমি যতটুকু পারি ততটুকুই তোমাদেরকে একটু শেয়ার করার চেষ্টা করি, ঠিক আছে?
আর ফেসবুক থেকেও আমাকে অনেকেই ভালোবাসা দিচ্ছে। তো প্লিজ পুরো ব্লগটা দেখো, যদি ভালো লাগে একটু ভালোবাসা দিও। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। আজকের এই মেনু ছিল। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব এবং ফলো করে দিও। টাটা সবাইকে, সবাই ভালো থেকো।